আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানিয়ে দিব। আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে ঘন কুয়াশার পরিমাণ দেখা যেতে পারে এবং যেসব জেলাগুলোতে রৌদ্রের দেখা মিলবে আর যেসব জেলাগুলো ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে এবং পরবর্তী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে প্রথমেই দেখিয়ে দিব যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমি চেক করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছি যে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দু এক জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে আগামীকাল সন্ধ্যার দিকে চলে আসলে, যেমন এদিক থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, আটোয়ারি, ভোদা, তারপর হচ্ছে দেবীগঞ্জ, এদিকে রয়েছে ডিমলা, জলঢাকা, তাছাড়া এদিক থেকে আপনার আসাম মেঘালয়ের জলপাইগুড়ি, ভুড়ি বুড়িমারি রয়েছে, এদিক থেকে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব এছাড়াও শ্রীরামপুর রয়েছে, এদিক থেকে অভয়পুরী, গোয়ালপাড়া, লক্ষ্মীপুর, ধুবড়ি এসব অঞ্চলের হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটু আশঙ্কা রয়েছে এবং এদিক থেকে ময়মনসিংহ বিভাগের চররাজীবপুর, বাহাদুরবাদ, ঢালুয়া, নালিতাবাড়ি এসব অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোথাও। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোথাও ঘন কুয়াশায় দেখা মিলতে পারে কিনা আর কোথায় রৌদ্রোজ্জ্বল আকাশের দেখা মিলবে সকল কিছু। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আগামীকাল দিনের বেলায় একটি রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে এবং বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলায় দেখতে পাচ্ছেন আপনারা যে একটি রৌদ্র উজ্জ্বল আকাশ থাকবে এবং সর্বোচ্চ কালকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে এবং চট্টগ্রামে সাতাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তবে আজকের তুলনায় আগামীকালকে রৌদ্রের পরিমাণটা একটু কম থাকবে এবং তাপমাত্রা একটু নিচে নেমে আসতে পারে, এক থেকে দুই ডিগ্রি পর্যন্ত নিচে নেমে আসতে পারে। এছাড়া আপনার এদিক থেকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, রাউরকেলা, রাঞ্চি, ধানবাদ এসব অঞ্চলেও রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তবে কোথাও কোথাও সাতাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। তবে আজকের তুলনায় আগামীকালকে তাপমাত্রার পরিমাণটা একটু কম থাকবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব যে আজ রাত্রের যেসব জেলাগুলোতে অত্যন্ত ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে রাত্রের শেষ ভাগের দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রংপুর সহ রাজশাহী বিভাগের কয়েকটি জেলা অত্যন্ত ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে এবং সর্বনিম্ন দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, ঢাকা সহ কুমিল্লা, সিলেট বিভাগেরও দু এক জায়গার আকাশ দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে তাপমাত্রাটা শেষ রাত্রের দিকেও চলে আসলে সতেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে। এছাড়াও আগামীকালকে রাত্রে যদি আমি শেষ ভাগের দিকে চেক করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের তুলনায় আগামীকালকে তাপমাত্রাটা অনেকটাই নিচে নেমে আসবে এবং বেশ কয়েকটি জেলায় অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। রংপুর সহ রাজশাহী, মেহেরপুরে সবচেয়ে বেশি তাপমাত্রা কমে আসতে পারে। যেমন দেখতে পাচ্ছেন যে দশ এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা শেষ ভাগের দিকে নেমে আসতে পারে রাত্রের। এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা সহ প্রত্যেকটি জেলায় কোথাও কোথাও অত্যন্ত ঘন কুয়াশায় আপনার ঢেকে যেতে পারে এবং সর্বনিম্ন দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।